আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এপিসোডটা সাজিয়েছি চমৎকার সব ব্র্যান্ডেড শাওয়ার জেল নিয়ে। এগুলো হচ্ছে আপনারা গোসল করবেন এগুলা দিয়ে। অনেকে আছে মানে লিকুইড সোপটা দিয়ে বা লিকুইড যে বাথ সোপ আছে এগুলো দিয়ে গোসল করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, বার সাবান দিয়ে গোসল করেন না, তাদের জন্য কিন্তু দারুণ সব আইটেম দেখাবো আজকে। তো যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখছেন, টিকটক থেকে দেখছেন, সবাইকে বলবো যার যার প্ল্যাটফর্মে আমাদের ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে আমরা চলে এসেছি নিউ সূচনা কসমেটিক্সে। কন্ট্যাক্ট নাম্বারটা আমরা ভিডিও শুরুতেই দিয়ে দিচ্ছি, আর কথা না বাড়াই ভিডিও লাস্টে আমি লোকেশনটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। আমাদের সাথে আছে মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া এখন আমাদেরকে এই যে এগুলো কি বাথ সোপ যেগুলো আছে সেগুলো সম্পর্কে বলবে বা শাওয়ার জেল সম্পর্কে বলবে।
শাওয়ার জেল,
তো ভাইয়া কোনটার প্রাইস কত, কোনটা ব্র্যান্ড কত গ্রাম আছে, সবকিছু আমরা এখন ভাইয়ার কাছ থেকে জানবো। প্রথমে আমরা ফিয়ামা শাওয়ার জেলের মধ্যে best soap, best body wash হচ্ছে ফিয়ামার।
এটা হচ্ছে ফিয়ামা ইন্ডিয়ান ব্র্যান্ড।
ফিয়ামার এটার প্রাইস পড়তেছে হচ্ছে
এটা হচ্ছে আপনার 420 টাকা।
420 টাকা। কত এমএল ভাইয়া?
আর এটা হচ্ছে আপনার 200 ml,
200 ml। আচ্ছা, এরপরে ফিয়ামার পার্পেল যেটা, ওটা কত?
সরি 250 ml।
250 ml এর প্রাইস কত আসতেছে?
আর এটার ভিতরে আবার হচ্ছে একটু স্ক্রাবিং করা।
আচ্ছা আচ্ছা, মানে দানাদার পার্টিকেল দেওয়া থাকবে, স্ক্রাবের কাজ করবে এটা।
হ্যাঁ,
তবে স্ক্রাব যেগুলো আছে এগুলো সপ্তাহে 2 দিনের বেশি আপনারা ইউজ করবেন না, এতে করে আপনাদের স্কিন কিন্তু ভালো চাইতে ক্ষতি হবে। আর রেগুলার যেগুলো সেগুলো তো আমরা বলেই দিচ্ছি রেগুলার কোনটা।
এই যে এটা হচ্ছে রেগুলার।
আচ্ছা, এটা রেগুলার, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 380 টাকা,
380 টাকা। 380 টাকা। এটা কত ml?
250 ml।
250। এরপর আমরা ডাব সম্পর্কে জানবো।
এটা হচ্ছে 250 ml।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা। রিফ্রেশিং এটা 450 টাকা।
এটা হচ্ছে 450 টাকা।
এরপরে যেটা আছে সেটা দেখবো,
এটা হচ্ছে আপনার 200 ml, আর এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
350 টাকা। এরপরে যেগুলো আছে আমরা সেগুলো দেখাবো। পালমোলিভ, পালমোলিভে এই যে চেয়ারফুল স্মাইল যেটা, এই যে এটা এত সুন্দর স্মেল, চেরি ব্লসম টাইপ একটা স্মেল, খুবই সুন্দর। আচ্ছা, পালমোলিভের এই যে অ্যারোমা সেন্সেশন যেটা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সেন্সুয়াল, একটা হচ্ছে অ্যাবসুলেট রিল্যাক্স, আর একটা হচ্ছে চেয়ারফুল, আর একটা হচ্ছে এটা হচ্ছে কি নর্ডিক হাগ। আচ্ছা, এখানে কোনটার প্রাইস কত ভাইয়া?
এগুলো সবগুলোর একই প্রাইস 450 টাকা করে।
450 টাকা করে, যেটাই নেবেন সেটার প্রাইস পড়বে 450 টাকা করে।
আর এগুলো হচ্ছে আপনার 250 ml।
আর 250 ml হচ্ছে পরিমাপ, আর প্রাইস হচ্ছে 450।
জি, 450 টাকা।
আচ্ছা, এরপর আমরা পিয়ার্সের যেটা দেখছি, পিয়ার্সের কিন্তু সোপও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো পিয়ার্সের প্রাইসটা আমরা একটু বলে দেই।
পিয়ার্স হচ্ছে আপনার 450 টাকা।
আচ্ছা, ওয়াটসন্সের কিছু দেখবো আমরা। ওয়াটসন্সের কি আছে ভাইয়া?
ওয়াটসন্সের এটা কি টার্ম ব্যাম্বো নাকি সুগার কেন?
ব্যাম্বো,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা একটু সুগার কেন অ্যান্ড ব্যাম্বো দুইটাই আছে। আচ্ছা প্রাইস আচ্ছা মিক্স।
ব্যাম্বো সুগার can করা। আর এটার প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা।
এটাও কি দানাদার পার্টিকেল দেওয়া না?
জি
এটা হচ্ছে সপ্তাহে 2 দিন, 2 দিনের বেশি এটা ব্যবহার করা যাবে না।
জি, এটা সপ্তাহে দুদিন। আর এটা হচ্ছে আপনার 700 ml,
700 ml price
এটা হচ্ছে আপনার 1100 টাকা।
1100 টাকা। পিচ,
আর এগুলো হচ্ছে আপনার 1 লিটার।
এটাও কিন্তু ওয়াটসন্স ব্র্যান্ডের, একটা হচ্ছে পিচ, একটা হচ্ছে স্ট্রবেরি।
জি, এগুলো হচ্ছে আপনার 1400 টাকা করে,
পিচটার প্রাইস কত পড়বে ভাইয়া? 1400 টাকা করে। আর স্ট্রবেরিটা হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
ওকে, আমরা এরপরে এসটি লিপসের যেগুলো আছে আমরা সেগুলো দেখব। এরপর আমরা আবার পালমোলিভ দেখব। এসটি লিপসের এগুলোকে ভাইয়া স্ক্রাব টাইপ না?
জি,
এসটি লিপসের যে আপনারা পিচ, তারপর হচ্ছে আরো অনেকগুলো কিন্তু ফেশিয়াল স্ক্রাব আছে, আপনারা চাইলে কিন্তু বডি ওয়াশের সাথে আপনারা সেইগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ভ্যারিয়েশন আছে।
এটা হচ্ছে আপনার 473 ml,
473 ml price হচ্ছে 680 টাকা করে।
680 টাকা করে।
এগুলো হচ্ছে ফ্যামিলি প্যাক সাইজ, বড় সাইজ। আর একলা ব্যবহার করলে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এসটি লিপস,
ব্লুবেরি এটা হচ্ছে 650 টাকা,
এটা হচ্ছে ব্লুবেরি, এটা হচ্ছে রিভাইটালাইজিং বডি ওয়াশ। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি 650।
650।
এটা কিন্তু শিয়া সিডসের একটা নির্যাস দিয়ে করা।
জি,
এরপর আমি যেগুলো দেখাবো এগুলো হচ্ছে এসটি লিপস।
এটা হচ্ছে 400 ml,
এটা হচ্ছে 400 ml, price কত?
650 টাকা।
এটা হচ্ছে 400 ml 650 টাকা। এরপর আমরা এসটি লিপসের এগুলো দেখাবো, সি সল্ট প্যাসিফিক, তারপর এটা হচ্ছে rose water, coconut and orchid, এটা হচ্ছে ভ্যানিলা অ্যান্ড ওট মিল্ক। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 900 করে।
900 করে। তো আমরা কিন্তু অনেকগুলো এখানে পালমোলিভার বড়গুলো দেওয়া বাকি আছে। তো আমরা কিন্তু মোটামুটি আমাদের ভিডিওতে সব ধরনের প্রোডাক্টগুলোই দেখানোর কিন্তু চেষ্টা করেছি। বডি ওয়াশের মধ্যে যত ধরনের হয় বা শাওয়ার জেল, অ্যারোমা সেন্সেশন পালমোলিভের একটা হচ্ছে অ্যাবসলিউট রিল্যাক্স আর একটা হচ্ছে মিনারেল ম্যাসাজ। দুইটার প্রাইসে বলে দিচ্ছি 700 ml price পড়বে হচ্ছে 850 টাকা।
এগুলো হচ্ছে আপনার 700 ml, 850 টাকা।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এসটি লিপসের স্ক্রাবের যদি প্রয়োজন পড়ে বা পালমোলিভের হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে আপনাদের আদার্স আইটেমগুলো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে যে গাউসিয়া মার্কেট আছে, গাউসিয়া মার্কেটের নিচতলা। এটা হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশন নিচতলা 8 নম্বর শপ। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ইউটিউব থেকে, ফেসবুক থেকে এবং টিকটক থেকে যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। তো ভিউয়ার্স বিদায় নিচ্ছি। আর প্রচুর গরম, সবাই প্রচুর পরিমাণে পানি পান করবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।